আমার নাকি বিয়ে হয়ে গেছে। আমার যদি বিয়ে হয় সেটা কি লুকোচুরি থাকবে কোনোদিনও? আমার বিয়ে হয়েছে, তুই দাওয়াত পাইছস?
আখির নাকি বিয়ে হয়ে গেছে। এবার লাইভে এসে নিজ মুখে আঁখি তার বিয়ের কথা প্রকাশ করলো। আঁখি তার বিয়ের কথা নিয়ে কি বলল, তাহলে চলুন বিস্তারিত বিষয়টি দেখে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়াতে আখির মতো একটা মেয়ের বিয়ের ছবি প্রকাশ পেয়েছে। এই নিয়েই সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। সকলেই বলছে এই ছবিটা আখির। আঁখি আহাদের সংসার থেকে চলে আসার পর গোপনে বিয়ে সেরেছে, কিন্তু আঁখি সেটা প্রকাশ করছে না। এবার সরাসরি আঁখি তার লাইভে এসে নিজ মুখেই তার বিয়ের কথা প্রকাশ করলো। সে বলল, আমার নাকি বিয়ে হয়ে গেছে। আমার বিয়ে হয়ে গেছে তা আমি নিজেই জানি না। সোশ্যাল মিডিয়াতে কার না কার একটা ছবি প্রকাশ পেয়েছে, সেই মেয়েটা দেখতে আমার মতো। আর সেই ছবি নিয়েই সবাই এখন নাচানাচি শুরু করেছে, আমার নাকি গোপনে বিয়ে হয়ে গেছে। ভাই, আমার বিয়ে হলো আর আমি ঠিক পেলাম না। আমার যদি বিয়ে হয় তাহলে কখনো সোশ্যাল মিডিয়াতে আপনারা একটা ছবি দেখতে পারবেন না। আমি আমার বিয়ের হাজার হাজার ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব, তখনই আপনারা আমার বিয়ের বিষয়ে জানতে পারবেন। এভাবে লুকিয়ে চুপিয়ে আমি কখনো বিয়ে করব না। আঁখি তার লাইভে তার বোন রিয়াকে আরো বলে, রিয়া তুই শুনেছিস আমার নাকি বিয়ে হয়েছে? আমার বিয়েকে তুই খেয়েছিস না দাওয়াত পেয়েছিস? তখন আখির বোন রিয়াও বলে, তোর বিয়ে হয়েছে আমি জানি না এবং কোনো দাওয়াতও পাইনি। এবার লাইভে এসে আঁখি সরাসরি বলে দিল, এই বিয়ের ছবিটা ভুয়া, তার কোনো বিয়ে হয়নি। আর সে তার ছেলে আয়েশকে ছেড়ে এখনো বিয়ের কথা ভাবছে না। আর যদি কখনো বিয়ের কথা ভাবে তাহলে সে সবাইকে জানিয়েই বিয়ে করবে, এরকম গোপনে কখনো বিয়ে করবে না। কার না কার সাথে তার মুখের ছবির মিল হয়েছে, তাই দেখেই সকলে এখন তার বিয়ের বিষয় নিয়ে নাচানাচি করছে, কিন্তু আসলে এরকম কোনো ঘটনাই তার সাথে ঘটেনি। আঁখি এবার লাইভে সবকিছু স্পষ্ট করলো তার বিয়ের বিষয়ে।